Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আবার আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এই যে বুঝতেই পারছেন বাপের বাড়িতে রয়েছি। আর এই যে এখানে ভাইয়ের বউ, আমি কিছু নই, আমি কিছু কিনতে আসিনি, ভাইয়ের বউ একটু মার্কেটে এসছে, তা সাথে আমি এসছি যখন, তাই সাথে একসাথে এলাম।
আমরা যেখানে যাব সেখানটা একদম কেউ মরা মানুষ উঠে পড়বে।
এই মার্কেটের দাদা ওর ইউটিউবে আছে, আমাদের গান দেখে খুব এনজয় করেছেন, সেই সব আলোচনা হচ্ছে, একটু কথা হচ্ছে।
আমাদের, হ্যাঁ, আমাদের আনন্দে মরা মানুষ উঠে পড়বে।
মার্কেটে এলাম, চলুন আপনারা আমার সাথে থাকুন।
এই তো ছোট্ট জিন্দেগি আছে, হ্যাঁ ফুটে যাব তো ব্যাস।
আজকের ভিডিওটা খুব ভালোই লাগবে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এই যে দাদা দেখুন না, কত কিছু কত গল্প হচ্ছে। এই যে আমার ভাইয়ের বউ, আমরা দুজনেই এসেছি, ঘেমে চেমে নিয়ে গেছি দুপুরবেলা। ভাইয়ের বউ তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে, রান্নার পর আমরা এসেছি। আর আমাদের চেহারা দেখে বুঝতেই পারছেন অবশ্যই যে আমরা প্রচণ্ড হারে ঘেমে গেছি। আমার অবস্থা দেখুন, ঘেমে স্নান হয়ে গেছি, প্রচণ্ড গরম। মানে জামাই ষষ্ঠীতে মানে কাঁঠাল পাকাবে মানুষকে পাকিয়ে দিয়েছে। আর চলুন আজ আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আজ আমরা একটু ঘুরতে যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি। চলুন আপনাদের স্পটে গিয়ে বলবো। আমরা এখান থেকে ঘুরু ঘুরু করতে যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে ঠিক এই সময়টা 4:30 বাজে, 4:30 4:45 আমরা বেরিয়েছি। গেছি অনেক দিন পর। এই আমরা রোডে চলে এলাম, আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। এই যে আমার ভাইয়ের মেয়ে,
আসার পথে এই পার্কে চড়বো মা। এখানে মেলা বসেছিল, এখান থেকে আমরা ছোটকালে গেছিলাম।
হ্যাঁ,
এখান থেকে আমরা মেলায় গেছিলাম ট্রেনে উঠে।
এটা রামপ্রসাদের পিঠের ঘাট। এই যে বাঁদিকে রাস্তা, এই যে এইটা, এই যে লঞ্চ।
আমরা কিন্তু একদম রামপ্রসাদের ভিটের সামনে থেকেই এলাম।
আশ্রম আছে এই
এইবার বলি আপনাদের আমরা কোথায় যাচ্ছি।
সৎসঙ্গ।
চলুন এইবার আপনাদের বলে দিই, আমরা আসছি হচ্ছে সারদামণির।
হ্যাঁ,
চলুন এইবার আপনাদের বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে রানী রাসমণির ঘাট। রানী রাসমণির ঘাটে ভীষণ মানে দেখার মতো বেশ মন্দির রয়েছে, ভীষণ অনেকগুলো মন্দির আছে এবং ঘাটটাও পরিবেশটা এত সুন্দর গাইজ, এত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
পরিবেশটা কত সুন্দর, কি সুন্দর লাগছে। ওরা শুয়ে পড়ছে।
কাছাকাছি চলে এসেছি, মানে ঘাটটা এত সুন্দর, মানে দেখলে আপনাদের মন ওখানে মনে হবে না যে আমরা বাড়ি ফিরে আসি, বোধহয় ওখানে থেকেই যাই।
এই তো পার্ক, দেখো কেমন
এত ভালো লাগছে, পরিবেশটা এত ভালো। আমরা অত্যাধিক গরমের মধ্যে 4:30 4:45 মানে ভালোই গরম। আর দেখুন আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে গেছি, ভীষণ ভালো লাগছিল।
ওখানে গেলাম, আমরা রিলস করলাম, খুব এনজয় করেছি। চলুন আপনারা আমাদের সাথে থাকুন এবং এনজয় করুন, দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে না শেয়ার করলে আমাদের তো হবে না। আপনারাই আমার সব, আর আপনারা আমার পাশে থাকুন, এইভাবে আমার সাথে আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদের সাথে আছি। আর একটা কথা না বললেই নয়, আপনাদের প্রত্যেককে বলতে চাই যে আমার যেতে প্রত্যেকের ঘরেই প্রত্যেকেরই দেরি হয়, এরকম সবার ঘরেতে একবারে যাওয়া যায় না। তার জন্য লেট হওয়ার জন্য আমি আপনাদের কাছে মানে ক্ষমা প্রার্থী, আপনারা আমায় মার্জনা করবেন। কিন্তু আমি যাব, আমার যদি একদিনও দেরি হয়, দুদিনও দেরি হয়, আমি কিন্তু অবশ্যই যাব। আমি পুরনো ভিডিও চেক করি, চেক করে নিশ্চয়ই আমার খেয়াল পড়লে আমি চলে যাই। প্লিজ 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 আপনারা রাগ করে আমার সাবস্ক্রাইবটা কাটবেন না এবং আমার ফ্যামিলিতে আসা ভুলবেন না। আমার সাথে আপনারা অবশ্যই থাকবেন। আমার কিছু বন্ধু আছেন যে সব সময় আমার সাথে আছে। আমার প্রত্যেকটা বন্ধুদের আমি জানাই অনেক অনেক ধন্যবাদ, সহস্র কোটি ধন্যবাদ প্রত্যেককে আমার সাথে থাকার জন্য।
দেবো না।
চলুন মন্দিরটা দেখাই। এই যে দেখুন এখানে সীতা, রাম, সীতা, তারপর সীতা মা, তারপর হচ্ছে লক্ষ্মণ, প্রত্যেকে রয়েছেন এইখানে শ্রীরামের মন্দির এখানটায়। আবার এখানে আছে পঞ্চমুখী যে বজরংবলী হয়, পঞ্চমুখী
এই দেখ।
ওই সংকটমোচনা বজরংবলীর মূর্তি। এত ভালো লাগছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চলুন মন্দিরটা ঘুরিয়ে দেখাই, এত ভালো লাগছে, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো, মুগ্ধ হয়ে যাওয়ার মতো, মানে কি বলবো আপনাদেরকে, এত ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। মন্দিরের ভেতরটা ভীষণ ভালো লাগছে, ভেতরটা কেন পরিবেশটাও ভীষণ সুন্দর। চলুন আপনারা সাথে থাকুন।
কি হয়েছে?
এখানে হচ্ছে মায়ের মন্দির, এখানে মায়ের মন্দির, মায়ের মন্দিরটায় চলুন ওপরে। এখানে মায়ের মানে মূর্তিটা দেখানোই নিষেধ, মায়ের ফটো তোলা নিষেধ। চেষ্টা করেছি দেখাবার জন্য, এখানে বড় বড় করে আমরা তাও দেখিনি, আগে জানলে অবশ্যই নিয়মের ঊর্ধ্বে যেতাম না, আমরা খেয়ালই করিনি। পরে দেখলাম লেখা আছে এখানে মায়ের ফটো কোনো রকমভাবে কোনো ফটো তোলা যাবে না মায়ের মন্দিরে আর কি, মায়ের মূর্তির। এছাড়া কোথাও আপনারা সকলেই ভিডিও করছে, ফটো তুলছে। বেশ সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, মানে দেখার মতো। বললাম তো আমাদের হাতে একদম টাইম ছিল না গাইজ। এই দেখুন প্রত্যেকে ফটো তুলছে, ভিডিও তুলছে, কিন্তু মায়ের মন্দিরে মায়ের মূর্তির ফটো নেওয়া নিষেধ, একদম নিষেধাজ্ঞা জারি যে ওখানে মায়ের মন্দিরে মায়ের মূর্তির ফটো নেওয়া যাবে না।
এমন।
তারপর চলে এলাম অরিজিনাল যে ঘাট, যেটাকে বলে রানীর রাসমণি ঘাট। ঘাটের অবস্থা মানে খুবই খারাপ, সেই পুরনো ঘাট এখনও রয়েছে, কোনো সংস্কার নেই, কিন্তু তবুও পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। প্রতিটা মানুষ, চারিদিকে দোকানপাট, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, মন প্রফুল্ল হয়ে যায়, এত ভালো লাগছে। প্রত্যেকের ভালো লেগেছে, ছোট বড় প্রত্যেকের ভালো লাগবে। আমি একটু গঙ্গার জল প্রত্যেকের মাথায় একটু ছিটিয়ে দিলাম, প্রত্যেকের মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে দিলাম, নিজে একটু মাথায় নিয়ে নিলাম।
ওই তো বাপি আসছে।
চলে এসেছি এখানে ফুচকা খেতে। এখানে আমাদের পাড়াতেও এখানে শুনেছিলাম আর কি 10 টাকায় 10টা ফুচকা। এইখানে গাইস কি বলবো, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে আর কি ফুচকা, মানে কোনো একটা বাড়ি বাদ দিয়ে যে আর একটা বাড়ি হবে এরকম কোনো কিছু নেই, মানে লাইন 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 বাড়িতে। কিন্তু সেটা আমরা যেহেতু টোটো করে গেছি আমরা সেগুলো শেয়ার করতে পারিনি। কিন্তু এখানে 10 টাকায় 8টা দিচ্ছে, 2 মাস আগেও বললো দিয়েছে 10 টাকায় 10টা, কিন্তু 10 টাকায় 8টা। আর আপনাদের এর আগের দিন ভিডিও শেয়ার করলাম ষষ্ঠীর দিনে যে বাপের বাড়িতে গেলাম আগের দিন, 10 টাকায় কিন্তু ওখানেও 8টা ফুচকা। কিন্তু এখানের থেকে অবশ্য ফুচকাটা ওখানে দারুণ টেস্টি ছিল বাপের বাড়ির কাছে। এই ফুচকাটাও টেস্টি, তবে অত টেস্ট নয় যেটা বাপের বাড়ি ওখানে ছিল। কিন্তু এটা এখানেও 10 টাকায় 8টা ফুচকা। আর এখানে ইনি বানিয়েছিলেন পাপড়ি চাটটা, মানে দারুণ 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 বানিয়েছিলেন, এত ভালো লেগেছিলো। আমি পাপড়ি চাট সচরাচর খাই না, ভালো লাগে না বলে, কিন্তু উনি এত কিছু গন্ধরাজ লেবু টেবু দিয়ে এত টেস্ট। এই যে আমার সোনামা কিন্তু কিছু খায়নি, এমনিতেই খেতে চায় না, ফুচকা 2 পিস এক টুকরো খেয়েছে, এক পিস ফুচকা খেয়েছে, ও সব জায়গায় ফুচকা খেতে চায় না।
তুমি জুস খাবে তো? কি খাবে, ফুটি না এমনি জুস খাবে? কিছু আখের রস খাবে? হ্যাঁ, আখের রস তাহলে খাও।
আর আমি দিইও না খোলা খাবারটা, যেহেতু এখানে সবাই এসছে ফুচকা, ও কিছুই খেলো না, পাপড়ি চাট একটুখানি মুখে নিল, আর কিছু খায়নি, জাস্ট খালি ওই কুলফি খেয়েছে, মটকা যেটাকে বলে মটকা খেয়েছে, আর কিছুই ও খায়নি।
তার বাইরেটা খাবে না আমি জানি, তাই জন্য তাহলে ফুটিটা খাও। ফুটিকে বলছি ফুটি খাও, ফুটিটা খাও।
আমি এমনিতেও দিইনি, আমরা সবাই মিলে খেলাম বলে বড়রা, তাই একটু চাট নেওয়া হলো, পাপড়ি চাট।
আহ, লেবুর সেন্ট বেরোচ্ছে খুব সুন্দর, বল।
পাপড়ি চাটটা মেয়েও একটু খেয়েছে, ভাইয়ের মেয়েটাও খায়নি।
আচ্ছা চলো।
যাই হোক চলুন আপনারা সাথে থাকুন। এই যে ফেরার পথে মটকা, ও গোলা নিয়ে নিয়েছিল, ওর বাপির সাথে গিয়ে গোলা নিয়ে ফেলেছে। যাই হোক আমাকে বলছে সবাই মটকা খাচ্ছে, আমি গোলা নিয়েছি, আমি মটকা ভেবে দেখছি গোলা, বোঝেও না। তারপরে গিয়ে দেখে যে ওটা গোলা, এবার বাধ্য হয়ে নিয়েছে ওই যে হাতে। তারপরে আমাকে বলাতে পরে আবার গেলাম গিয়ে আর কি মটকা দারুণ টেস্টি ছিল, সবাই মিলে খেলাম, খুব এনজয় হলো, ভীষণ আনন্দ করলাম। ঘন্টা দুয়েক ছিলাম, কিন্তু কি বলবো গাইস, দিনটা কিভাবে কেটে গেল সময়টা আমরা বুঝতে পারলাম না, এত ভালো লেগেছে পরিবেশটা। আর গরম না থাকলে আমরা আরটু থাকতাম, কারণ বাড়িতে আসতে হবে। আমার বাবা রয়েছে, বাবা সকাল সকাল খেয়ে নেয়, ভাইয়ের বউ এসে আবার রুটি করেছে বাবার জন্য, দেরি হয়ে যাবে, যার জন্য আমরা আরও দাঁড়াইনি, চলে এসেছি। কিন্তু খুব সুন্দর। এই যে আমার বোন বাদে সবাই খেয়েছি মটকা, আমার বোন মটকা খায় না বা ভালো লাগছিল না, যাই হোক কিছু একটা হবে, ও খেলো না।
বললো ফুচকা খেয়েছি খাবো না, আমরা সবাই খেলাম। এই যে আমাদের টোটো দাদা, উনিও খাচ্ছে, সবাই মিলে খুব আনন্দ করলাম। আপনারা খালি গাইস পরিবেশটা দেখুন, মানে কি বলবো, আপনারা যদি কখনো আসতে চান, এটা বাগের মোড় পার করে ওখানে যাকে বলবেন যে রানী রাসমণি ঘাট যাব, দেখুন পরিবেশটা একটু দেখুন।
প্রচুর ভিড় হয়, ওই জন্য তো বোন বারে বারে বলেছে তুই সন্ধ্যের সময় যাবি যাতে তুই মজা করতে পারবি। তোমরা তো সেই 4:30 মানে দেরি হয়ে গেল।
সত্যি সত্যি সব কি লাগিয়েছে। তোর মেয়ের শরীর খারাপ,
আমি তো ওদের কাছ থেকে খোঁজ নিয়েই বাবা আমার মাথা
একটু রিল্যাক্স হলে আমিও একটু ভালোভাবে আসতে পারতাম।
তোমরাই তো বললে 4:30 মানে অনেক দেরি, অনেক দেরি।
আমি বললাম না,
তুমিও বলেছো সাথে সাথে।
দিনের বেলা এলি পরে তো ভিডিওগুলো করতে পারছি।
হ্যাঁ, এই দুই ক্যামেরাম্যানই বলেছে, আবার আমাকে বলছে, আমাকে দোষ।
না, প্রথমে তো রামপ্রসাদে উঠে পড়েছিল, ওই জন্য বলেছিলাম তাড়াতাড়ি। কেউ চারটে, এটা ঘটনা। হ্যাঁ, কালকে আমাদের বাড়ির সামনে খেলাম 10 টাকা 8টা, বাপের বাড়ির সামনে।
কত মানুষই আসছে, আমি এসছি।
দেখুন রাস্তায় পর পর খালি ফুচকা ফুচকা। আর চলে এলাম পরের দিন, এই যে বোন বাড়ি চলে যাচ্ছে, একেবারে রেডি, ওর গাড়ি এসে টোটো এসে দাঁড়িয়ে আছে, ও বেরোচ্ছে। ওর অনেকটা দূর বাড়ি, অগ্রদ্বীপ, অনেকখানি রাস্তা, 3-4 ঘন্টার রাস্তা, সেই জন্য চলে যাচ্ছে।
সাবধানে যাবি।
3টের গাড়িটা ধরে বেরোবে।
না, টিকিট করে করে ওদিকে নামাবা। হ্যাঁ,
আর আমার যেহেতু একটুখানি নৈহাটি আর ব্যান্ডেল, সেই জন্য আমাদের তো একটা স্টেশন পরেই।
কি হবে? আমার ভয় লাগছে রে, ম্যালবেল ল্যালবেল কর।
জলের বোতলটা ভরে নে সাইড ব্যাগে।
একজনে কেউ গেলে স্টেশনে ভালো হতো।
এই যে রাতে আমি বেরিয়ে যাচ্ছি,
কিছু হবে না, যাও।
ভাইয়ের মেয়ে উঠে বসে আছে, ও যাবে আমাদের সাথে আসবে আর কি। ছোট মানুষ, সকাল থেকে মন খারাপ, কান্নাকাটি করছে, বোন চলে গেছে, ছোট পিসিমণি চলে গেছে, বড় পিসিমণি চলে যাবে, সারাক্ষণ মানে এত মানে ইমোশনাল, মানে কি বলবো, সমানে গেলে পরে ওর মাথায় চিন্তা, যেই শোনে চলে যাব সেই নিয়ে চিন্তা, তোমরা আজকে চলে যাবে, তোমরা কখন চলে যাবে, তোমরা কেন যাবে, তোমরা আজকে থাকো,
হ্যাঁ, আর নাই বলাই 30ই নাই, 30ই দিবি। সব জায়গায় সবাই নাই 30। এইবারে যায়নি, এইবারে যায়নি। দেখি দুই বোনু করে কি, কত আদর।
কান্নাকাটি শুরু করেছে।
যাবে বলে বসে আছে। এইদিকে আয় পিসিমণি, ওদিকে বসবে। ওই যায় আসো। কি বাবা, পিসিমণি তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
দেখুন না নামবে না। আর যেই বলেছি ঠিক আছে চলো, ওর মা ছেড়ে তো কোথাও থাকবে না, যতই যা কিছু, ওর মা ওর জীবন, মা ছেড়ে থাকবে না।
পিসিমণি তো দেরি হয়ে যাবে। ঠিক আছে, টাটা
এই যে নেমে পড়েছে, মা যাবে না আর যাবে।
টাটা। কি সুন্দর হাওয়া।
খুব খারাপ লাগছিল আসার সময়, ভীষণ খারাপ লাগছিল।
টাটা।
প্রত্যেকবারই গেলে পরে ও আসার সময় ভীষণ কষ্ট হয় ওর জন্য, ভীষণ কান্নাকাটি করে, মানে থামানো যায় না ওকে।
আবার আসবে, আবার আসবে।
তারপরে ওর মামা বাড়ির সামনে মামা বাড়ি নিয়ে যায়।
তার জন্য তুই চুপ করে বসে আছিস? হ্যাঁ অবশ্যই তোর।
আমার মাটা এই দাঁড়া দাঁড়া একটু বলাই, এক সেকেন্ড, আমার মাটার তো অবস্থা। হ্যালো হ্যালো মামা, এই যে কান্নু করবে না শোনা, আসছি আমরা, আবার আসবো, আবার আসবো।
আবার আসবে, আবার আসবে।
টাটা সোনা মা, টাটা মা, টাটা টাটা টাটা। কি জ্বালা, কি জ্বালা।
টাটা। হ্যাঁ।
চলুন গাইস, সরাসরি ফেরিঘাটে, মানে ফেরিতে আমরা কিন্তু লঞ্চে চেপে গেছি। আর এইবার বাড়ি ফিরে যাচ্ছি, লঞ্চে চেপে গেছি, লঞ্চ পার হবো। আমি ট্রেনে আর এবেলা এলাম না, ট্রেনে প্রচণ্ড গরম লাগে, যেহেতু মানে নৈহাটি আর ব্যান্ডেল, সেই জন্য আমরা আর ইয়েতে এলাম না, ট্রেনে এলাম না, ফেরিতে চলে এলাম।
চলে যাচ্ছি বাড়ি।
যাই হোক, এপার চলে এসেছি। আমার ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না। আপনারা আমার সাথে থাকবেন। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমিও আপনাদের পাশে আছি। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। I love you all. পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।
চলো চলো পার হও।
পার তো হচ্ছে।